খবরে হয়তো দেখছেন নুনুচকাকার হাত ধরে দেশ দেউলিয়া হতে যাচ্ছে। তালিকায় আছে আরো ৭টা দেশ। এটা তো সরকারের দেউলিয়া হওয়ার খবর। কথা হচ্ছে যে নুনুচকাকা বেসরকারি সেক্টরকে একই সাথে কিভাবে দেউলিয়া করছে। আপনি শেয়ার মার্কেটে ডিএসইবিডি যেই চার্টটা আছে, ওই চার্টটা দেখলে খুব সহজে বুঝতে পারবেন যে আসলে বেসরকারি সেক্টরে কি অবস্থা হতে যাচ্ছে। গত ৩০ দিনেও ৪০০ পয়েন্ট কমেছে সূচকে। মোটা দাগে বললে যেটা মানে হচ্ছে যে আরও ৪,০০০ কোটি টাকা মার্কেট থেকে আসলে গায়েব হয়ে গেছে। এখন মানে এই দুইটা জিনিস একসাথে করলে আপনার উপর এই চেঞ্জটা কিভাবে ইফেক্ট ফেলবে সেটা আরো ভালো করে বুঝতে পারবেন। নুনুচ সাহেব নানান রকম অজুহাত দিয়ে আরো বেশি করে টাকা ছাপাবে, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক হয়তো আরো কিছু টাকা লোন হিসেবে দিবে, কিন্তু এতে আপনার আমার সাধারণ জনগণের কোনো লাভ হবে না। আপনার বেতন বাড়বে না, জিনিসপত্রের দাম যে হারে বাড়ছে সে হারেই বাড়বে, এবং দিনের পর দিন এমন অবস্থা হবে যে আপনি প্রয়োজনীয় খাদ্য, ঔষধ এগুলো কেনার মতো সামর্থ্য আপনার থাকবে না। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আমরা কি করতে পারি, আমাদের কি করণীয় এখন এই মুহূর্তে? আপনাদের করণীয় এখন আমি যেটা বলবো যে সেটা হচ্ছে যে যে যেখানে আছেন প্রতিবাদটা করুন, আর হচ্ছে প্রস্তুত হন রাস্তায় নামার জন্য। আপনারা ৫ই আগস্টে যেভাবে রাস্তায় নেমেছিলেন ঠিক একইভাবে আবার সময় আসবে যে আপনাকে আবার রাস্তায় নামতেই হবে। হিসাবটা খুবই সহজ। কিন্তু এখন এই মুহূর্তে আমি যেটা বলবো যে আপনারা প্রতিবাদটা চালু রাখুন। যে যেখানেই আছেন, যেমন আছেন, আপনি ভালো আছেন কি ভালো নেই, সেই কথাটাই জোর দিয়ে বলুন।